রুকইয়াহ কি? রুকিয়ার উপকারিতা কি? রুকইয়াহ কাদের জন্য? জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা ইত্যাদি সমস্যার জন্য খুবই ইফেক্টিভ একটি চিকিৎসা এবং শরীয়ত সম্মত একটি চিকিৎসা হচ্ছে রুকইয়া সারিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি হাফেজ রাকি সালমিন হাসান, Darus Shifa Hijama and Ruqyah Centre থেকে বলছি। রুকইয়াহ কি? ইসলামে ঝাড়ফুঁককে বলা হয় রুকইয়াহ। রুকইয়াহ অর্থ হচ্ছে ঝাড়ফুঁক, মন্ত্র ইত্যাদি। রুকইয়া সারিয়া এটি শরীয়ত সম্মত একটি চিকিৎসা ব্যবস্থা, ইসলামে তার বৈধতা রয়েছে। কোরআনে বর্ণিত কিছু ইফেক্টিভ আয়াত, হাদিসে বর্ণিত কিছু মাসনুন দোয়া দ্বারা রুকইয়াহ করাকে অর্থাৎ ঝাড়ফুঁক করাকেই বলা হয় রুকইয়াহ। রুকইয়াহ কাদের জন্য? একজন সুস্থ সবল মানুষ শারীরিক এবং মানসিক প্রশান্তির জন্য রুকইয়াহ চিকিৎসা করতে পারে, অর্থাৎ নিজের রুকইয়াহ নিজেও করতে পারে। রুকিয়ার উপকারিতা কি? জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা বা ব্ল্যাক ম্যাজিক এ জনিত সমস্যার সাথে আমরা যত বেশি ব্যাপক পরিচিত, এর সমাধানের ব্যাপারে আমরা ততটাই বেশি অজ্ঞ। যেমন খাবার খাওয়ার চেয়ে খাবার হজম করে বের করে দেওয়া আপনি আমার জন্য খুবই জরুরি, না হলে আপনি আমি কি হতে পারি, ক্ষতিগ্রস্ত হতে পারি। তদ্রূপ জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি জনিত সমস্যা আক্রান্ত ব্যক্তি খুব দ্রুত রুকইয়া সারিয়া দ্বারা সুস্থ হওয়াটাও জরুরি। আমাদের দেশে প্রচলিত ভ্রান্ত কিছু আকীদা রয়েছে, যেমন একজন যদি জাদুগ্রস্ত হয় অথবা জিনের রোগী হয়, বিভিন্ন সমস্যা আক্রান্ত ব্যক্তি, সে মনে করে যে জাদু আক্রান্ত ব্যক্তি আরেকটা জাদু বা কুফুরি করে কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে গিয়ে এর সমাধানটা করতে হবে আরেকটা কুফুরি করে। এই সমস্ত সম্পূর্ণ ভুল ধারণা, এটি থেকে আমাদেরকে পরিত্রাণ পেতে হবে, আপনি আমি সচেতন হতে হবে। তাই নিজের ঈমান আমল ঠিক রেখে, আকীদা ঠিক রেখে এই সুন্নাহ তরিকা বা আল্লাহর দেওয়া সেই ওহী প্রদত্ত ট্রিটমেন্ট আপনি আমি গ্রহণ করা আবশ্যক ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।